আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে কিছু হাইস গাড়ি কালেকশন দেখাবো। একবারে মানে এই ভিডিওতে হাইস গাড়ি থাকবে আপনার কয়টা আছে এখানে হাইস গাড়ি?
আছে দশ বারোটা
দশ থেকে বারোটা হাইস গাড়ি দেখাবো। এই ভিডিওতে আপনি বারোটি হাইস গাড়ি দেখতে পারবেন, পুরাতন গাড়ি। একবারে সর্বনিম্ন কত আছে হাইস গাড়ি এখানে?
এখানে আছে, এখন বর্তমানে আছে তেরো।
তেরো লক্ষ, তেরো লক্ষ টাকা আছে। আবার ওল্ড মডেলের আছে একটা কত?
এটা হলো আপনার সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ লক্ষ টাকা। ওল্ড মডেলের একটা আছে সাড়ে পাঁচ লাখ টাকা। আর এখানে আপনার বর্তমানে আছে তেরো লক্ষ টাকা পর্যন্ত। তো আমরা কয়েকটা এগারোটা হাইস গাড়ি দেখাবো, তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর একবারে সর্বনিম্ন একটা প্রাইস থাকবে, যে প্রাইসটা থাকবে তারপরে কিছুটা আজকে একটা প্রাইস দিয়ে দেবো, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে এখান থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি ভালো আছি। আচ্ছা, আপনার এখানে দেখছি অনেকগুলো হাইস গাড়ি নাকি?
জি জি,
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন প্রথম।
চেষ্টা হলো ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে বনশ্রী রোডে রাসেল সিএনজি পাম্পের পাশে হলো উর্মি গার্মেন্টস, উর্মি গার্মেন্টসের উত্তর পাশে হলো অপরূপা কার সেন্টার।
হ্যাঁ, বনশ্রী রোডে। হ্যাঁ, অপরূপা কার সেন্টার। আচ্ছা, এই যে দেখছেন অপরূপা কার সেন্টার, আমি একটু দেখাই আপনাদেরকে একবারে খুবই। এই যে দেখেন Aparupa car centre. Aparupa car centre আসলে কিন্তু আপনারা অনেক ধরনের এই যে হাইস গাড়ি কালেকশন করতে পারবেন। ডেমরা স্টাফ কোয়ার্টারের কাছাকাছি এই যে দেখছেন এটা বনশ্রী রোড। এটা আসলে আপনারা সরাসরি কিন্তু অপরূপা কার সেন্টারে আসতে পারবেন। আমরা প্রথম কোন গাড়িটা দেখাবো তাহলে? প্রথম কোন গাড়িটা দেখাবো?
আমরা এতে শুরু করি বাচ্চা
আচ্ছা জি, আমরা একটা নোয়া দিয়ে শুরু করি। এই যে দেখেন, এটা দুই হাজার কত মডেল?
দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন,
দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
পনেরো রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা গাড়ি, আমরা ফুল লুকটা দেখাই গাড়িটা। এই যে দেখেন, হ্যাঁ, যারা আসলে এই গাড়ি চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ড্যাশবোর্ডটা একটু দেখাই দিই। এই যে দেখেন ড্যাশবোর্ডটা, সিটগুলো একটু দেখাই। হুম, আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত দেবেন? এটা ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা নাকি?
জি
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা আস্কিং প্রাইস।
জি,
অবশ্যই আপনারা কম বেশি হবে। এই যে দেখেন কম হবে, বেশি না।
আসলে দেখলে তারপরে কম বেশি হবে।
আর সিটগুলো সিটগুলো দেখেন একবারে ফ্রেশ সিট, এই যে দেখছেন। আচ্ছা, তারপরে আমরা আরেকটা হাইস গাড়ি দেখাই নাকি? এটা কত মডেল? নয় মডেল নাকি? এটা নয় মডেল, তেরো রেজিস্ট্রেশন।
নয় মডেল, তেরো রেজিস্ট্রেশন।
চমৎকার একটা হাইস গাড়ি।
হাফ হাফ
এটা হাফ সিলিং নাকি? এটা হাফ সিলিং। আর এটা হলো কি স্টার্ট, এই যে দেখেন কি স্টার্ট।
এটার প্রাইস কত?
প্রাইস হলো
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই হাইসটা সংগ্রহ করতে পারবেন। আমি হাইসটা পুরো লুকটা দেখাই, যে গাড়িটা দেখেন পুরো লুকটা, পিছন থেকেও দেখাই, দেখেন। হ্যাঁ, চমৎকার একটা গাড়ি। আচ্ছা, তারপরে আমরা একটা দেখাই হাইয়েস্ট সুপার জেল, এটা নাকি?
জি,
এটা হাইয়েস্ট সুপার জেল গাড়িটা দেখাই।
এটা হলো নয়ের মডেল, পনেরো স্টেশন, পনেরো স্টেশন।
এটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয়ের মডেল, পনেরো রেজিস্ট্রেশন। এই যে দেখেন, এগুলো কাগজপত্র তো সব আপডেট আছে।
কাগজপত্র আমাদের এখানে সবগুলো কাগজপত্র আপডেট।
হ্যাঁ, সব আপডেট নাকি?
জি,
আচ্ছা, এই যে ফুল লুকটা দেখাইলাম গাড়িটার, এই যে দেখেন। হ্যাঁ, এটার প্রাইস কত?
উনিশ লাখ পঞ্চাশ হাজার সুপার গিয়ে
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সুপার জেল। এটা full paid full ceiling, full paid full ceiling. সিটগুলো দেখেন, এই যে দেখেন। হ্যাঁ, ডাবল এসি তো, এসি তো ক্লিয়ার আছে নাকি? হ্যাঁ, এসি ক্লিয়ার আছে, হ্যাঁ, ডুয়েল এসি ক্লিয়ার আছে নাকি?
এসি, ডুয়েল এসি। জি জি
আচ্ছা, ডুয়েল এসি থাকে এগুলো। এটা তো কি স্টার্ট নাকি?
জি,
কি স্টার্ট। আচ্ছা, তারপরে আমরা আরেকটা হাইএস দেখাই। এটা হলো দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, আর এটার প্রাইস পড়বে আপনার আঠারো লাখ বিশ হাজার।
আঠারো লাখ বিশ।
এই যে দেখেন গাড়িটা একটু দেখাই, এই যে দেখেন ফুল চমৎকার একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি, ফুল লুকটা দেখাই গাড়িটার। যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। এই যে দেখেন সেই সুন্দর একটা গাড়ি। হ্যাঁ, সিটগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন সিটগুলো একবার ফ্রেশ সিট নাকি, কোনো সিটের কোনো কাজ করতে হবে না।
জি,
এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। আচ্ছা, আমরা আরো কিছু গাড়ি দেখাবো। হাইয়েস্ট, এটা হাইয়েস্ট গাড়ি দেখেন, দুই হাজার চারের মডেল না?
চারের মডেল। জি,
আচ্ছা, এই দেখেন এটা হলো দুই হাজার চারের মডেল।
নয় রেজিস্ট্রেশন,
হ্যাঁ, নয় রেজিস্ট্রেশন, আর এটা হাফ প্যাট হাফ সিলিং না, হাফ প্যাট হাফ সিলিং।
হাফ প্যাট হাফ করে,
ড্যাশবোর্ডটা দেখেন, এই যে এটা কি স্টার্ট,
এগুলো খুব সুন্দর।
সিটগুলো ভালোই আছে না, ফ্রেশ। আমরা একটু পিছন থেকে দেখাই, চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ চাকা। গাড়িটার ফুল লুকটা দেখাই, দেখেন তো সিটগুলো দেখাই আপনাদেরকে, এই যে দেখেন। হ্যাঁ, চমৎকার একটা গাড়ি। এটার প্রাইস কত?
এটা তেরো নব্বই।
তেরো লক্ষ নব্বই হাজার নাকি?
জি,
তেরো লক্ষ নব্বই হাজার টাকায় এটা নিতে পারবেন। পাশাপাশি আরো দেখবেন, মানে এখানে অনেকগুলো কিন্তু হাইস গাড়ি আছে। হ্যাঁ, এগারোটার মতো হাইস গাড়ি আছে। এটা হলো নোহা,
এটা Air forty two, air forty two,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দেবেন?
এটা ছয় পঞ্চাশ।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকের প্রাইস।
কাগজপত্র আপডেট আছে,
কাগজপত্র আপডেট আছে। আমরা যে গাড়িগুলো দেখাচ্ছি সব গাড়িগুলোর কিন্তু কাগজপত্র আপডেট আছে।
কাগজপত্র আপডেট আছে।
আচ্ছা জি, তারপরে এটা গাড়ি আছে, এই যে দেখেন, এই আচ্ছা, এটা কত মডেল?
সুপার স্ট্যান্ডিং, সুপার স্ট্যান্ডিং
একের উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
নিরানব্বই একের
এটার প্রাইস হলো ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। গাড়ির লুকটা দেখেন, ফুল লুকটা, এই যে দেখেন। গাড়ি নিয়ে কোনো কাজ করাইতে হবে ভাই?
না।
কোনো কাজ করাইতে হবে না, আমরা করে দেবেন না?
আর ছোটখাটো সমস্যা থাকলে এটা আমরা করে দিব। বাইরে যদি ছোটখাটো সমস্যা পায় সেটা আমরা করে দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, করে দেন নাকি? এই দেখেন পিছন থেকে লুকটা দেখাইলাম। আচ্ছা, আমরা তারপরে এটা কি গাড়ি?
Hundred eleven, hundred eleven জি।
Hundred eleven.